শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। সকল পণ্যের শতভাগ গুণগত মান নিশ্চিতের অঙ্গীকার রেখে মৌলভীবাজার পৌর শহরের কুসুমবাগ এলাকায় উদ্বোধন হল মানসম্পন্ন খাদ্য ও পণ্যের সুপার শপ রাজমহল। আমাদের এখানে পাচ্ছেন ঘি টোস্ট মিষ্টি, জাম মিষ্টি, রসমালাই, special jalebi, special birthday cake, মিষ্টি দই সহ স্পেশাল 23 ধরনের মিষ্টি। এছাড়া বার্থডে কেক, পার্টি কেক সহ রয়েছে স্ন্যাক্স, টিফিন ও বিভিন্ন আইটেম। মিষ্টির স্বাদ ও গুণগত মান অক্ষুণ্ণ রেখে মৌলভীবাজারে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে প্রতিশ্রুতিবদ্ধ আমাদের এই প্রতিষ্ঠান। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা মধুবন বিল্ডিংয়ের নিচতলা, সিলেট রোড, কুসুমবাগ, মৌলভীবাজার। প্রোপাইটার মোহাম্মদ নিজামুদ্দিন। মোবাইল 01703282839।